ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে হলে রিলস ভিডিওর পাশাপাশি অবশ্যই আপনাকে লং ভিডিওগুলো আপলোড করতে হবে। যে সকল নূতন ইউজার আছেন বা নূতন কাজ করছেন ফেসবুক প্ল্যাটফর্মে, তাদের একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে তারা শুধু রিল ভিডিও আপলোড করে, শুধু রিল ভিডিও আপলোড করে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন। তবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও, তারপরে পিকচার এবং টেক্সট এগুলো সবই কিন্তু আপলোড করতে হবে, আপনার পেজে থাকা লাগবে। তো অবশ্য যারা নতুন ইউজার আছেন তাদেরকে আমি পরামর্শ দেবো বা তাদেরকে সাজেস্ট করবো, আপনারা রিলস ভিডিওর পাশাপাশি কিন্তু লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। দৈনিক এই একটা ভিডিও লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, অথবা একদিন গ্যাপ দিয়ে দেবে লং ভিডিও আপলোড করতে পারেন। তো লং ভিডিও বলতে এখন কোনটা বোঝায়? লং ভিডিও বলতে 3 মিনিটের উপর, 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো কিন্তু সাধারণত লং ভিডিও হিসেবে ধরে নেওয়া হয়। তো ইদানিং পেজে দেখা গেছে নতুন ইউজারে তারা কিন্তু একদম লং ভিডিও মানে টোটালি আপলোড করছে না, শুধু রিল ভিডিও তিনটে চারটে করে রিল ভিডিও আপলোড করে। শুধু তিনটে চারটে রিল ভিডিও আপলোড করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি পাবেন না এই বিষয়ে কোনো গ্যারান্টি দিয়ে বলা যায় না। তবে আপনাকে সাজেস্ট করতে লং ভিডিও অবশ্যই আপলোড করতে হবে, আপনার পেজে লং ভিডিও থাকতে হবে, তারপর পিকচার থাকতে হবে। দৈনিক একটা বা দুইটা করে পিকচার আপলোড করবেন, তারপর স্টোরি আপলোড করবেন, তারপরে লেখালেখি আপলোড করবেন। যেহেতু সাইড দিয়ে কিন্তু আপনার ইনকাম হচ্ছে, তাই ফেসবুক অবশ্যই আপনাকে পেজ মনিটাইজেশন দেওয়ার আগে এগুলো অবশ্যই চেক করবে, রিভিউ করে দেখবে যে না আপনি সব মানে সব বিষয়ে ভিডিও আপলোড করছেন। তখন আপনার ভিডিওগুলো যাচাই বাছাই করে দেখবে যে না আসলে ঠিক আছে কিনা। যদি যা মনে করে যে না আপনি পেজের পারফরমেন্স ভালো, আপনার ভিডিওর পারফরমেন্স ভালো, আপনি ফেসবুক পেজে কাজ করতে ইচ্ছুক, অবশ্যই আপনাকে মনিটাইজেশন দেবে। তো এই মনিটাইজেশনটা পেতে হলে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, তাই না? কাজ ছাড়া তো আপনি মনিটাইজেশন পাবেন। তবে আপনাকে অবশ্যই পরামর্শ দেবে যারা নতুন যারাই আছেন, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন রিল ভিডিওর পাশাপাশি লং ভিডিও এবং পিকচার অথবা টেক্সট এগুলো সম্পূর্ণ আপলোড করার চেষ্টা করুন, পেজে রাখার চেষ্টা করুন। যতক্ষণ না পর্যন্ত মনিটাইজেশন না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত এইসব সব কিছু আপনি আপলোড করার চেষ্টা করবেন। দেখবেন এক সময় না এক সময় আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আর তাছাড়া যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কিন্তু এই সব ভিডিও কিন্তু অল সাইড তাদের পেজে আছে বিভিন্ন। যদি আপনি কিছু মনে না করেন তাহলে তাদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমার কথাগুলো আসলে ঠিক আছে কিনা। তাই ভিডিওটি আজকে বেশি বড় করে না, ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।